সবাইকে শুভেচ্ছা। তো আমি আজকে হাটে যাইতেছি। তো হাটে মঙ্গলবার, তো নদীতে জল হয়েছে, তো একটা ঘেরা নৌকা আছে। এখানে অনেক বাতাস, নিম্নচাপের বৃষ্টি, তো সকাল থেকে বৃষ্টি চলতেছে। তো বৃষ্টির কারণে মানুষের হাটে চলাচল কম। তো নদীতে জল আসলে ভালো দেখা যায়, পরিপূর্ণতা পাইছে জলের নদীগুলোয়। তো হাটে যাওয়ার মানুষ খুব কম আজকে, কারণ বৃষ্টিতে মানুষ হাটে খুব কম যাইতেছে, রাস্তাঘাট ফাঁকা, দুই চারজন যায় আসে। এই দেখেন রাস্তাঘাটে কি জলের অবস্থা, ভেজে রয়েছে জল, কাদা ফেলে। বৃষ্টির কারণে রাস্তাঘাট কাদা হয়ে গেছে। তো এবার মনে হয় জল হবে না এরকম মনে হয়, কারণ ওইরকম বৃষ্টি নাই। তারপরেও যদি পরবর্তীতে ভারী কোনো বৃষ্টি হয় হয়তো দেশে জল বাড়বো, তাছাড়া আমাদের এই নদীতে জল বাড়বো না। আর এদিকে যে খোলা মাঠ, ধানের জমি এগুলা সব, তো ধান কাটা নেওয়া হয়েছে, তো এখন আমন বোনা দিচ্ছে। তা আমন ধান বোনাতে যে ধানগুলো লম্বা লম্বা আসছে, এখানে সবুজ দেখা যাচ্ছে। আর জমিতে কিছু কিছু জল আসছে আর কি। তো এই জলে কোনো কাজ হবে না, ধান হবে না। না হলে আরো 4 ফুট জল হইলে সেই ধানগুলো হবে, 4 ফিট পর্যন্ত জল হইলে। তো আজকে আমি আসলে নাকশালার হাটে যেতেছি। তো নাকশালার হাটের ভিডিও তো এর আগে দেখাইছি। তো একজনে কি করে দেখি। এই রফিকুল, কি করস? শামুক তুলতেছ? শামুক না জলের চেয়ে টানেই বেশি। তো হাঁস পালে তো হাঁসের জন্য যে শামুক তুলতেছে, জলের মধ্যে শামুক আছে। তো এখানে অনেক কাদা রাস্তায়, আর এটুকু হলো কাঁচা রাস্তা। সমস্যা হচ্ছে এই কাঁচা রাস্তাতে এই অবস্থা হয়।
শুক্রবার যাবো, শুক্রবার গেছিলাম মেয়ের বাড়ি। শনিবারে, শনিবারেও যায় নাই।
শুধু জল আর জল। নদীতে মনে হয়, নদীর পাড়ে আসলে মনে হয় যে বর্ষাকাল হয়ে গেছে, কিন্তু আসলে বর্ষাকাল ঠিকই চলতেছে, কিন্তু অরিজিনালি বর্ষা হয় নাই। আষাঢ় শ্রাবণ এই 2 মাস হলো বর্ষাকাল, আর তাছাড়া আষাঢ় মাস শেষ প্রায়, তাহলে বর্ষাকাল তো অর্ধেক গেলই, জল হবে কখন? আসলে নিয়ম অনুযায়ী হয় না, তো শেষের দিকে জল হয়। তো এই বছর কি মন হবে জানি না, সেই জন্য হাটের দিকে আসতেছে। কি চালের বস্তা? ওই সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ পর্যন্ত ওই পাকা করছে, পাকা কি ইটের সোলিং। ওই যে খেয়াঘাট দেখালাম না, ওই খেয়াঘাট পর্যন্ত হলো সোলিং করা। অর্থাৎ এইটুকু জায়গা নদীর বাঁক, এই নদীর বাঁক পর্যন্ত এই মনে করেন কোনো ইট ফেলাই নাই, এটুকু কাঁচা রয়েছে। তো এই রাস্তাটুকু ঝুঁকিপূর্ণ, যার কারণে ইটের সোলিং করে নাই। তো পরবর্তীতে কি করব? আর যেহেতু আমরা এই এলাকায় একটু অবহেলিত, শেষের দিকে, থানার শেষ, আর ওইদিকে হলো বাসাইল থানা নদীর পাড়েই, আর এদিকে সখীপুর থানা, যার কারণে এই কাজটা কি কারণে হয় নাই জানি না। তো চলেন যাই হাটে। তো আসলে জল না হইলে তো মাছ হয় না, জলের সাথে হলো মাছের সম্পর্ক। তো জল না হইলে মাছও হয় না। তো এই যে ব্রিজ, এই যে এখান থেকে ইটের সোলিং শুরু হয়েছে এই ব্রিজের দিকে, তারপরে এলো পুরোটা ইটের সোলিং, নাকশালা পাকা রাস্তা পর্যন্ত। শুধু এটুকু জায়গাটাই সমস্যা, ওই যেটুকু নদীর বাঁক ওইটুকু। হ্যাঁ। তোমার মেয়ে কি দুটা বিয়ে দিছ? দুটা বিয়ে দিল না?
হ্যাঁ। আর দুইটা রয়েছে গো।
ঘোড়ার গাড়ি, একটা ঘোড়ার গাড়ি।
সপ্তাহে তোমার খরচ আছে অনেক টাকা।
তো যে আমরা হাটে এসে পড়ছি। আজকে হাটে মানুষ কম, বৃষ্টিতে মানুষ কমে গেছে। মুরগির হাট, হাঁস মুরগির হাট।
কাঁচা সবজি তো বেড়ে বেড়ে মরিচ নাকবো। মরিচটা খুব ছোট ছোট, জাল আছে অত্যন্ত। তো বন্ধুরা, আমি হাটের দিকে আসলাম, তো হাটে আর কি মাছের ভিডিওটা দেখাইতে পারি নাই। তো এই যে মাছ আনছি আজকে, তো একটা পাঙ্গাস মাছ আনছি।
কথা পূজা প্রিয় মাছ আনছি। তো মা তো নেই বাড়িতে, খালি আর রাস্তা আমাদের বাড়ির উপর তো রাস্তা, তো সবাই খালি পাঙ্গাস মাছ নেয়। খালি খালি আমাকে পাঙ্গাস মাছ আনবা, কোথাও কয় পূজাও কয়। তো মেয়ের কথা তো আর ফালিয়ে পারে না, তো যে পাঙ্গাস মাছ নিয়েছে আজকে। আর মাও বাড়িতে না, মা বেশি পছন্দ করে না, মা আর পূজা আমারও ভালোই লাগে খাইতে। মা আর পূজার বাবাই বেশি একটু কম পছন্দ করে, খাই তারপরেও না খাওয়া না। তো নিয়ে এসেছি কথা আর পূজা প্রিয় মাছ পাঙ্গাস মাছ,
পাঙ্গুস
পাঙ্গুস পাঙ্গাস মাছটা কাইটা নিয়ে এখানে
পাঙ্গাস দেশে
কাটুম না গিয়ে ছুলে নি মাছ ভালো করে পরিষ্কার।
করে রয়েছে।
আর করে তো থাকবো, খিদে নাকছো গো।
ওরা তো আমাকে পেটে থাকে। ওরা।
শুভ বিকেল বন্ধুরা। এখন বিকেল 4:30 বাজে, 4:30 বাজে গেছে। তো রান্না বান্না করি নাই, মাছটা কাইটা রেখে গেছিলাম কথা শোনারে নিয়ে। তো এখন 4:30 বাজে, এখন আসলাম। তো চলেন যাই দেখি কি করন যায়। যাও কাছে দিকে।
তো পূজার মায়ের রান্না করে আসলো, তো বৃষ্টি শুধু পড়তে আছে, বৃষ্টি খালি বৃষ্টি, শুধু বৃষ্টি খালি।
ছোট আলু সিদ্ধ করছি, আজকে ছোট আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করুন, আর মাছ ভেজে আর বেগুন ভাজুন।
ছোট আলু সিদ্ধ করা হয়েছে।
বানাইছি দিছি তাড়াহুড়া করে, আবার বৃষ্টি আর ঘুরে এলে তোর ভেজাল ঠিক না কাম হবে না। এই কার্তিক মাসে থেকে বেগুন খাইলাম, কার্তিক মা আগুন মাসে থেকে অগ্রাণ মাসে থেকে শুরু করছি, এখনো গাছে যে বেগুন সাপের ফোনা দিন না খালি কয়দিনই থাক কথা খালি সারে কয় ডিম ডিম বড় হয় না, ডিম পারে না। কথা ডিম বড় হয়েছে, ডিম পারছে মুরগিতে, ডিম তো পারবো না মুরগিতে দেখতে।
বৃষ্টি তো ছাড়বো না এখন। এটা আমি ঘুরি ঘুরি সারাদিন এমনি পড়বানছি, রান্না আইসি আর বাইরে গেছে গাড়ি। তাছাড়া ঘরে দিতাম, আর বাইরে রাঁধতে রাঁধতে ঘরে অনেক ভালো নাই না। বেশি ঘুরি ঘুরি পড়বানছে দেই খালি অন খালি ঘুরি আহি। গরম মশলা দিয়ে দিয়ে দেই, নামি হালে হয়ে গেছে গা। আবার বৃষ্টিতে থেমে গেছে গা। কি বাত করে একবার আহি একবার যায়, গরু কোনে খাড়ে আর দিচ্ছে।
বাসনা বাড়িতে।
কথা কি জানাই গেছে গা, খাইবেন।
আজকে বেশি আইটেম নাই,
এটাই যথেষ্ট।
রাত্রিবেলা হয়ে গেছে, আর রাত্রি খেলে খেয়ে 10টার পরে
হ্যাঁ না না আর খাইব না তোমার।
তো মাছ ভাজি করছে আর তরকারি করছে বাসা থেকে ছোট আলু দিয়ে,
আর বৃষ্টিতে খালি পড়বারই গেছে, খালি পড়বারই গেছে।
সাথে বেগুন ভাজি আছে।
মাছ। আমার লোক মাছের ভিতরে গেছি।
হ্যাঁ
পাঙ্গাস মাছ,
কথা আবার পাঙ্গাসটা অনেক সুন্দর খায়, কথা আর পূজা
পাঙ্গাস মাছের তরকারি দাও।
কেন তারপরে
ভালো এসছে ইনান জিনিস সুপার তরকারি।
সুপের তরকারি কেমন হয়েছে?
না, মন থাকে না আমার এখন সুপার তরকারি।
কাঁচামরিচ দিতাম না?
মাছ ভাজা খাইলাম।
ছোট মা নো নো
এত কে আলু
মুড়ি খাই গেছে, দেখুন কি দেমাইতে গেছে গা।
দুধ দেওয়া খাবার।
আগে তো খাইছি।
বেগুন খাইছে।
তুমি তো
না, তিনটা দিচ্ছি।
তরকারি দেন, বেগুন দেন।
একটা বেগুন খাইছিস না কোনো?
দিয়ে একটা বাকি না।
হুম, মাঝে মাঝে দেখি।
মাছের মাথা তুলে নিয়ে গেছি।
হ্যাঁ, খাইছো কি নিজে?
না মানে পুরা না না।
আচ্ছা, পুরো
হুম।
তখন একটু সরা আসে আর কি তরকারি নুন ভালো হয়েছে।
বেশি করে বাদ দেন কেন? বাদ নাও।
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
তো হেদিন এসে মাছটা একটু স্বাদ বেশি।
টা টা টা।